কৃষি দপ্তর তথা বিশালগড় মহকুমা এগ্রি সেক্টরের উদ্যোগে বিশালগড় পৌর পরিষদের তেরো নং ওয়ার্ড এলাকায় বাইপাস সংলগ্ন ধান জমিতে মুখ্যমন্ত্রী integrated crop management প্রোগ্রামের শুভ সূচনা করা হয় শুক্রবার দুপুর একটায়। এই দিনে ধান জমিতে আমন ধান রোপণের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিধায়ক সুশান্ত দেব। তাছাড়াও এদিনে উপস্থিত ছিলেন বিশালগড় কৃষি দপ্তর তথা বিশালগড় মহকুমা এগ্রি সেক্টরের আধিকারিকরা। এদিনে এলাকার কৃষকদের উপস্থিতি ছিল লক্ষণীয় উক্ত অনুষ্ঠানে। এই প্রকল্পের আওতায় কৃষকরা তাদের কৃষিকাজ রূপায়ণে দারুণ সাফল্য পাবে। বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকারের বহুমুখী প্রকল্পের ফলে কৃষকরা দারুণভাবে লাভ পাচ্ছে বলে সংবাদ মাধ্যমে এ নিয়ে বিস্তারিত জানান বিধায়ক সুশান্ত দেব।
আজকে বিশালগড় কৃষি মহকুমার উদ্যোগে বিশালগড় পৌর পরিষদ অন্তর্গত তেরো নং ওয়ার্ডে যেই নতুন করে একটা নতুন সাইন্টিফিক সিস্টেমে চারা গাছ, ধানের চারা গাছ রোপণের যেই মহতি কার্যক্রম, এই মহতি কার্যক্রমের মাধ্যমে আমরা আশাবাদী আগামী দিনে আমাদের কৃষক ভাইয়েরা উপকৃত হবে। আমরা সবাই মিলে এই এগ্রিকালচার সেক্টরের ডেভেলপমেন্টের জন্য আমরা সবাই একে অপরের পরিপূরক হয়ে এই অন্নদাতাদের পাশে থেকে আমরা কাজ করব। আমাদের সরকার কাজ করবে, আমরা সবাই মিলে কৃষকদের পাশে দাঁড়াবো।